প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি ছোট্ট একটি বাংলা রচনার ভিডিওতে। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ভিডিওটি দ্বারা তোমরা উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। এছাড়াও তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা সাঁতার সম্পর্কে। ভূমিকা। পৃথিবীতে অনেক রকম খেলা আছে, যেমন ক্রিকেট, ফুটবল, কাবাডি, দাবা, হকি, জিমন্যাস্টিক প্রভৃতি। এগুলোর মধ্যে সাঁতার বিশেষভাবে উল্লেখযোগ্য। জলের মধ্যে বা জলের উপর ভেসে থেকে হাত পা নেড়ে ইচ্ছে মতো এগিয়ে যাওয়াই হলো সাঁতার। পৃথিবীর প্রায় অনেক দেশেই বহুকাল আগে থেকেই সাঁতার প্রচলিত। সাঁতার প্রায় সব দেশেই জনপ্রিয়। বিভিন্ন পদ্ধতি। অন্য সব খেলার যেমন একটা পদ্ধতি আছে, তেমনি সাঁতারেরও বিভিন্ন পদ্ধতি আছে। চিত হয়ে, উপুড় হয়ে, কখনো শুধু হাত নেড়ে, কখনো হাত পা নেড়ে বিভিন্ন পদ্ধতিতে সাঁতার কাটা যায়। আবার জলে ডুবেও সাঁতার কাটা হয়। বন্ধুরা, কখনো শুধু হাত নেড়ে এই বাক্যটি দুবার রিপিট হয়েছে, তোমরা একবারই লিখবে। প্রয়োজনীয়তা। খেলাধুলা মানুষের শরীরের ব্যায়ামের মতো কার্যকরী, তেমনি সাঁতারও মানুষের শরীর ও মনে সতেজতা আনে ও প্রফুল্ল রাখে। নিয়মিত ও পরিমিত সাঁতার দৈহিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং পড়াশোনায় উৎসাহ যোগায়, কাজে উদ্যম আনে। পৃথিবীর এক ভাগ স্থল, বাকি তিন ভাগ জল। এই জলভাগকে জয় করতে হলে সাঁতার শিক্ষার প্রয়োজন। মাছ ধরা কিংবা ঝিনুক, মুক্তো ইত্যাদি তোলার জন্য সাঁতার জানা প্রয়োজন। জলে ডুবে মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে গেলে সাঁতার জানা দরকার। এছাড়া সাঁতার একটি উৎকৃষ্ট ব্যায়াম, এতে সমস্ত শরীরেরই ব্যায়াম হয়। বাঙালি সাঁতারু। সাঁতারে বাঙালি পুরুষ ও নারী যথেষ্ট কৃতিত্ব অর্জন করেছে। প্রফুল্ল ঘোষ সাঁতারে বিশ্ববিখ্যাত হয়েছিলেন। মিহির সেন পক প্রণালী পার হয়ে কৃতিত্ব অর্জন করেছেন। বৈদ্যনাথ সাহা এবং মাসুদুর রহমান সবাইকে বিস্মিত করেছেন। আবার মিহির সেন, ব্রজেন দাস ও আরতি সাহা ইংলিশ চ্যানেল অতিক্রম করে রেকর্ড গড়েছেন। মিহির সেন সাত সমুদ্র পার হয়ে দুর্লভ সম্মানের অধিকারী হয়েছেন। উপসংহার। বর্তমানে সাঁতার শিক্ষার জন্য অনেক প্রতিষ্ঠান আছে। সাঁতারের নানা রকম প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়, কিন্তু আমাদের দেশে তেমন উল্লেখযোগ্য সাঁতারু তৈরি হচ্ছে না। আশা করি ভবিষ্যতে সরকারি অনুদানে যোগ্য সাঁতারুরা তাদের কঠোর অনুশীলনের মাধ্যমে ভারতের সম্মান বৃদ্ধি করবেন। তার জন্য দরকার সঠিক ও উন্নত পরিকাঠামো। বন্ধুরা, সাঁতার সম্পর্কিত সংক্ষিপ্ত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। আশা করি তোমাদের কাছে ভিডিওটি প্রয়োজনীয় হবে। আজ ভিডিওটি এখানেই শেষ করব। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এমবি পাঠশালার সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।